জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্ররতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা, দ্বিতীয় অধ্যায়। বিভিন্ন দৃষ্টিতে সারদা দেবীর সীতা রূপ। আজ আমরা ষষ্ঠ দিন পাঠ করব। পঞ্চম দিনের পাঠে আমরা দেখলাম স্বামী যোগানন্দ মহারাজ ও লাটু মহারাজ অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দ মহারাজ, এরাও মাকে সীতারূপেই দেখতেন এবং সেটি অতি সংগোপনে রাখার চেষ্টা করতেন, সকলের সামনে প্রকাশ করতে চাইতেন না। যোগিন মহারাজ মনে করতেন যে সকলের সামনে মায়ের কথা প্রকাশ করলে মায়ের ভাগবতী তনু স্বল্পস্থায়ী হয়ে যাবে। আর লাটু মহারাজ মনে করতেন মায়ের কথা সাধারণ এই অন্তঃসার শূন্য মানুষেরা বুঝতে পারবে না, এ উলুবনে মুক্ত ছড়ানোর মতন কাজ হবে। তাই তিনিও মায়ের কথা বেশি বাইরে বলতেন না, ঠাকুর স্বামীজির কথাই বলতেন। আজকের পাঠ প্রসঙ্গত দুই একটি কথা উল্লেখ করা প্রয়োজন। লাটু মহারাজ ছিলেন বিহারের কোনো এক দরিদ্র রামভক্ত মেষপালক দম্পতির একমাত্র সন্তান। কথিত আছে, অতি শৈশবে বসন্ত রোগে আক্রান্ত হয়ে তাঁর জীবন সংশয় উপস্থিত হলে তাঁর মা রামচন্দ্রের কাছে সন্তানের নিরাময়ের জন্য আকুল প্রার্থনা জানান। শিশু সুস্থ হলে জননীর একান্ত বিশ্বাস হল যে প্রভু রামচন্দ্রের অনুগ্রহে তার পুত্রের জীবন রক্ষা হয়েছে। তাই শিশুর নাম রাখা হল রাক্তুরাম। গৃহের ভগবত প্রবণ পরিমণ্ডল এবং পল্লী বিহারের অনুরূপ মানসিকতার প্রভাবে শৈশবেই রাক্তুরামের হৃদয় জুড়ে রাম সীতা অভীষ্ট দেবতার আসনে প্রতিষ্ঠিত হয়েছিলেন। নিজেকে তিনি তাদের দাস ভেবে আনন্দ পেতেন। সৌন্দর্যময়ী পল্লী প্রকৃতির অনাবৃত পটভূমিকায় শিশুর অন্তরকে মথিত করে প্রাণস্পর্শী সঙ্গীত ধ্বনি কল্লোলিত হয়ে উঠত। মনোয়ারে সীতারাম ভজন কর লিজিয়ে।
বয়ঃপ্রাপ্ত লাটু মহারাজ যখন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এলেন, তখনও ওই সঙ্গীত তার অন্তরে মূর্ছনা তুলত। একদিনের ঘটনা, দক্ষিণেশ্বরের গঙ্গা তীরে, যেখানে তিনি নির্জনে প্রাণের আবেগে তন্ময় হইয়া ওই কলিটাতে সুর যোজনা করিয়াছিলেন। দক্ষিণেশ্বরের গঙ্গা তীরে যেখানে তিনি নির্জনে প্রাণের আবেগে তন্ময় হইয়া ওই কলিটাতে সুর যোজনা করিয়াছিলেন, অদূরে পরমহংসদেব দণ্ডায়মান। মৌন মুগ্ধ স্তব্ধতা লইয়া ভক্তের জীবন সঙ্গীত শুনিয়া সস্নেহে তিনি বলিয়াছিলেন, ওরে তোর এতেই হবে। কিন্তু তখন কি তিনি বুঝেছিলেন যে সঙ্গীতের সেতু বেয়ে তিনি যার চরণ ছুঁতে চেষ্টা করেছিলেন, তিনি স্বয়ং তার সামনে এসে তাকে আশীর্বাদ করছেন? মনে হয় পারেননি, পরে পেরেছিলেন। এই সময়ের একটি ঘটনা থেকে তা বোঝা যায়। একদিন ঠাকুরের পদসেবায় নিযুক্ত লাটুকে ঠাকুর জিজ্ঞাসা করিলেন, বল দেখিনি, তোর রামজি এখন কি করছেন? লাটু রামজির ব্যাপার তখন আর কি বুঝিবেন, তিনি নীরব রহিলেন। তখন ঠাকুর নিজেই কহিলেন, ওরে এখন তোর রামজি সূচের ভিতর হাতি চালাচ্ছেন। লাটু উহার তাৎপর্য গ্রহণ করিয়া পরে বলিয়াছিলেন, আমার এতটুকু আধার আমার মধ্যে তিনি সাধন ঢেলে দিচ্ছিলেন। অর্থাৎ তিনিই যে স্বয়ং লাটুর আরাধ্য দেবতা রামচন্দ্র, তার ইঙ্গিত শ্রীরামকৃষ্ণ সেদিন লাটুকে দিতে চেয়েছিলেন। লাটু মহারাজ সেদিন সেই ইঙ্গিতের মর্ম গ্রহণ করতে অসমর্থ হলেও এরই কাছাকাছি কোনো সময়ে পুনরায় স্পষ্টতর ভাষায় শ্রীরামকৃষ্ণ তাদের স্বরূপের আভাস তাকে দিয়েছিলেন। ধ্যানপ্রবণ লাটু মহারাজ প্রায়ই তখন গঙ্গা তীরে তন্ময় হয়ে বসে থাকতেন। হয়তো তার প্রাণের দেবতা রামজি ও সীতামাইয়ের চিন্তায় তিনি তখন বিভোর হয়ে থাকতেন। একদিন ঝাউতলার দিকে যাওয়ার পথে শ্রীরামকৃষ্ণ দেখলেন সারদা দেবী নহবতে ময়দা ঠেসছেন আর অদূরে গঙ্গা তীরে লাটু নিশ্চল হয়ে ধ্যানমগ্ন। অন্তর্যামী শ্রীরামকৃষ্ণ তাকে ডেকে বললেন, আরে তুই যার ধ্যান করছিস তিনি তো নবতে ময়দা ঠেসছেন। লাটু মহারাজের ভুল ভাঙল। সেদিনই তিনি প্রথম জানলেন যে এতদিন তিনি তার কল্পলোকের যে যুগল বিগ্রহের কাছে নিজেকে নিবেদন করেছিলেন, আজ তাঁরাই জীবন্ত প্রত্যক্ষ হয়ে তার সামনে বিরাজমান। শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর মধ্যে রাক্তুরাম খুঁজে পেলেন তার রামজি, তার সীতামাইকে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।